না আমার কাছে আসলে ওইভাবে চিন্তা করিনি যে চাপ নিয়ে খেলবো আমরা টুর্নামেন্টে ফার্স্টেই আমি টিমকে বলছি যে আমরা একটা একটা করে ম্যাচ যাব এরকম কোনো কিছু চিন্তা করবো না জাস্ট একটা একটা ম্যাচ শেষ করবো দেন কোয়ালিফাই করি দেন ড্রেসিং রুমে আমরা কাম থাকার চেষ্টা করব অবশ্যই এটা একটা ফাইনাল বাট অন্য এটা তো আমরা এবারে একটা নর্মাল গেম হিসেবে চিন্তা করছি কারণ আপনি যখন এটাকে মনে করবেন অনেক বড় ফাইনাল বা এরকম কিছু তো আনওয়ান্টেড নিজেদের নিজেরের উপরে আসে তো আমরা ডেসিমোন মোহাম্মদটা চেষ্টা করছি দেখতে পাবো কি স্কোরিং ম্যাচ হলো বেটাটা অল্প কিছু তো আমাদের সামনে যেটা দেখুন লাস্ট দুদিন ওয়েদার যেরকম ছিল একটু ক্লাউডি ছিল আমরা যেটা খেলেছিলাম কোলেরার মাঠে তো ওয়েদার অনেক ক্লাউডি ছিল তো ওই জন্য আমাদেরও যেটা হয়েছে যেটা দিতে পারতেছি বাট আমাদের সামনে যেটা আজকে খুব ভালো ভালো তো আমি পপুল যে আরেকটা ভালো বেটার হইতো এবং না আরেকটা ফুল স্কোর

ডেফিনেটলি আপনার টিম হিসাবে যখন এরকম একটা টিম আপনার কাছে থাকবে আপনার কাছে সব কিছু ইজি হয়ে যাবে মাঠে যেরকম সিচুয়েশন আসুক তো আমি নিচে উপর থেকে অ্যাজ এ টপার ব্যাটসম্যান চেষ্টা করতেছি টিমকে ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য আর অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য দু হাজার বিশে আন্ডার নাইন্টিনে বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্য এখন আসলে আপনি ফাইনালে আপনাকে দেখলে সবাই ভরে নেন যে আপনি চ্যাম্পিয়ন হবেন মানে একটু প্রেশারের ফেলেন কিনা না এরকম আমি নিজে পার্সোনালি কখনো এরকম থিঙ্ক করি না দেখুন মেট্রো খুব ভালো খেলে আসছে পুরো টুর্নামেন্টে একটা ম্যাচ আছে তো আমার মনে হয় যে যেরকম ফর্মে তারা আছে তাদেরকে যদি হারাতে হয় অবশ্যই আমাদের বেস্ট গেমটা খেলতে হবে এবং স্পেশালি ওদের বলিং ইভেন্টের কথা বলবো আলিস আলিস ভাই বল রনি ভাই খুব ভালো বল করছে তো তাদেরকে যদি বিট করতে হয় অবশ্যই আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে

যারা ধরে রাখতে পারবে তারাই আসলে ভালো রেজাল্ট করবে আমি একবার সাথে একমত হব আমার টিমও দেখবেন আমার টিমে প্রায় অলমোস্ট ছয়টা সাতটা হচ্ছে ম্যান অফ দ্য ম্যাচ আছে তো ইন্ডিভিজুয়াল এক এক ডেতে এক এক ডেন পারফর্ম করছে দেড়শো আমার টিম রেজাল্ট করছে তো আমার মনে হয় এটাই যেটা বললো যে ছোট টিম বড় টিম নাই টি মোটামুটি সব টিমই আপনি ইন্ডিভিজুয়াল ডেতে যারা ভালো খেলবে মাঠে তারাই রেজাল্ট পাবে

এটা যদি চিন্তা করি আমি যেটা প্রথমেই বললাম যে শুধু শুধু আননেসেসারি প্রেশার গুলো আসবে আমাদের উপর হিসেবে চিন্তা করবো বাট বাইরে থেকে এটা অবশ্যই বড় গেম চেষ্টা এটাই থাকবে যে মাঠে আমাদের বেস্টটা দিয়ে আগো যেটা বলো যে ক্রিকেট হচ্ছে ফান তো মাঠে চেষ্টা থাকবে এনজয় করার জন্য যেহেতু ওরা পুরা টুর্নামেন্ট ভালো খেলে আসছে তো ওদের ডিফেন্ড করতে হলে আমাদের বেস্ট ডেলিভারিটা আমাদের মাঠে দিতে হবে রাইট টাইমে তো ওইভাবে যেটা বললেন প্রেশার দিতে চাচ্ছি না মাঠে এনজয় করার চেষ্টা করুন হ্যাঁ দেখুন দর্শক যদি থাকে অবশ্যই ভালো আমার মনে হয় যে একটু দর্শক অবশ্যই কম ছিল পুরো টুর্নামেন্টে তো আশা থাকবে অবশ্যই যেহেতু ফাইনাল গেম যদি স্কুল স্কুলে যদি চলে আসে তাহলে আমার মনে হয় যে অনেক তারাও এনজয় করতে হবে আমাদের জন্য আমরাও খেলে আরেকটু উপভোগ করতে পারবো খেলাটা তো আশা থাকবে যে দর্শক অবশ্যই হবে থ্যাংক ইউ আমার কাছে যতটুকু মনে হয় আমার দিক থেকে আমি ক্লিয়ার ওর টিম নিয়ে আমিও হান্ড্রেড পার্সেন্ট যে ও আমার ওর দিক থেকে ওর আমার টিম নিয়ে ক্লিয়ার ও জানে যে আমার স্ট্রেন কোথায় আমিও ডেফিনেটলি জানি যে ওর স্টেন্ড কোথায় তো চেষ্টা থাকবে ওই জায়গাটাতে রাইট ডেলিভার করার জন্য আসলে আমরা ঝিম করতেছিলাম এবং মধ্যে আমরা বলছিলাম যে এটা আসলে তিন ম্যাচের সিরিজ হয়ে গেছে মেট্রো রংপুরের তো আমার মনে হয় হ্যাঁ অবশ্যই আমরা আমাদের স্ট্রেন্থ এবং উইকনেসের জায়গাগুলো জানি তো চেষ্টা থাকবে ওই মাঠে প্রপার এক্সিকিউট করার থ্যাংক ইউ